বাড়ি ঠিকঠাক করে নতুন অর্থ বছরে ভাবছেন সংসার সাজাবেন, তাহলে পরিকল্পনার সঙ্গে খরচের হিসাবটা মিলিয়ে নিন। বড়সড় খরচের চাপ আসছে গৃহনির্মাণ কিংবা সজ্জায়। ক্লিংকার আমদানিতে শুল্ক বাড়ানোর প্রস্তাবে বাড়তে পারে সিমেন্টের দাম। ২০% সুনির্দিষ্ট কর বসছে রড উৎপাদনে। দেশীয় রেফ্রিজারেটর, ফ্রিজার কিংবা এসি কিনতে পাবেন না স্বস্তি। ভ্যাট অব্যাহতি তুলে দেয় বাড়বে দাম। ৫% ভ্যাট আরোপে blender, juicer, mixer, electric kettle, iron, rice কুকারে যোগ হবে বাড়তি খরচ। দাম বাড়ছে ওয়াশিং মেশিন, মাইক্রো ও ইলেকট্রিক ওভেন আর এলপিজি সিলিন্ডারের। প্লাস্টিকের আসবাবপত্রে ৭.৫% থেকে ভ্যাট বাড়িয়ে করা হচ্ছে দ্বিগুণ। টেনশন কমাতে সিগারেট ফুঁকবেন, তাতে পকেট পুড়বে, কারণ বাড়বে সিগারেটের দাম। খরচের বোঝা মাথায় নিয়ে বাসায় ফিরে দেখবেন ভাত ঠান্ডা, গিন্নি গরম, কারণ আমদানিতে সর্বনিম্ন শুল্কায়ন মূল্য ২০ থেকে $৪০ করায় বাড়ছে বিদেশি লিপস্টিক, ফেসওয়াশ সহ মেকআপ সরঞ্জামের দাম। ফ্রেশ হতে যাবেন, বাড়ছে ব্লেড ও সাবান শ্যাম্পুর দাম।
১৩টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসুই বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
সন্তানের হাতে খেলনা তুলে দিতেও বাড়তি খরচ হবে আপনার। বেশি দামে কিনতে হবে বিদেশি চকলেটও। এত সব খরচের হিসাব মেলাবেন, তাহলে শুনুন, বাড়তে পারে আমদানি করা বল পয়েন্ট কলমের দাম। মোবাইল ফোন উৎপাদনে করহার বাড়িয়ে করা হচ্ছে ১০%। এত চাপের মধ্যে আসছে বাজেটে খানিকটা স্বস্তি দিতে পারে দ্রব্যমূল্য। ধান, চাল, গম, আলু, কাঁচা চা পাতা সহ নিত্যপণ্য সরবরাহে কমতে পারে ব্যয়। দাম কমবে ভোজ্য তেলের, প্রতি টনে ৫০০ টাকা কমতে পারে চিনির কাস্টমস শুল্ক। বিদেশি জুস ও কোমল পানীয় আমদানিতে সম্পূরক শুল্ক ১৫০% থেকে ১০০% নামছে। গরমে স্বস্তি দিতে আইসক্রিমের সম্পূরক শুল্ক ১০ থেকে নামছে ৫%। গ্যাস সংকট কাটাতে এলএনজি আমদানিতে থাকছে না ১৫% ভ্যাট। মা ও শিশুর জন্য স্যানিটারি ন্যাপকিন, ডায়াপার ও প্যাকেটজাত তরল দুধে ভ্যাট থাকছে না। কৃষককে স্বস্তি দিতে কীটনাশকের কাঁচামাল আমদানিতে রাখা হচ্ছে না শুল্কভার। শর্ত সাপেক্ষে ভ্যাটমুক্ত থাকছে আইসিইউ অ্যাম্বুলেন্স, হাইব্রিড ও ইলেকট্রিক গাড়ি উৎপাদন। কমতে পারে মাইক্রোবাস এবং ৪০ আসনের বাস আমদানিতে শুল্ক। দাম কমছে কম্পিউটার মনিটরের, সফটওয়্যার আমদানিতে কমানো হচ্ছে কাস্টমস শুল্ক। জীবন বাঁচাতে ক্যান্সারের ওষুধসহ কাঁচামাল আমদানিতে থাকছে না ভ্যাটের খরচ। দাম কমবে ইনসুলিনের। যাত্রী পরিবহনে ব্যবহৃত উড়োজাহাজের লিজ ভাড়ার ওপর ভ্যাট অব্যাহতি প্রদান করা হচ্ছে। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।